আপনারা দেখছেন Zakiganj S TV.
ভারী বৃষ্টি ও উজান থেকে নেমে আসা ঢলে সিলেটের জকিগঞ্জ উপজেলার খালবিল, হাওর ও নদ নদী সহ সবদিকে এখন থই থই পানি। উপজেলার নিম্নাঞ্চলের গ্রামীণ রাস্তাঘাট এখন পানির নিচে। এ কারণে জমে উঠেছে জকিগঞ্জ উপজেলার চৌধুরী বাজারে অবস্থিত শতবর্ষী নৌকার হাট। বৃহত্তর হাওর অঞ্চলের মতোই চলতি বন্যায় এলাকার বেশিরভাগ মানুষের জীবন জীবিকার অপরিহার্য অনুষঙ্গ হয়ে দাঁড়িয়েছে নৌকা। সিলেটের পূর্বাঞ্চলের সুপরিচিত এ নৌকার হাটকে স্থানীয়রা নাওর বাজার বলে থাকে। চৌধুরী বাজারে প্রতি বুধবার বিভিন্ন ধরনের ছোট বড় নৌকা নিয়ে আসেন স্থানীয় বিক্রেতারা। বর্ষাকালে এই নৌকা দিয়ে এলাকার মানুষের যাতায়াত, মাছ ধরা, গরুর খাবার সংগ্রহ ও মালামাল বহন করা সহ নানা কাজ করা হয়। আর সেজন্য বর্ষা মৌসুমে সিলেটের বিভিন্ন অঞ্চলের মানুষের গন্তব্য জকিগঞ্জ উপজেলার চৌধুরী বাজার নৌকার হাট। স্থানীয়দের নিকট থেকে জানা যায়, আনুমানিক একশত বছর আগে সর্বপ্রথম জকিগঞ্জের চৌধুরী বাজারের পাশে অবস্থিত কুল নদীতে নৌকার হাট বসে। সপ্তাহের প্রতি বুধবার বাজার দিনে শতাধিক নৌকা বিক্রির জন্য ওঠে। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত নৌকা কেনাবেচা চলে। এলাকাবাসী জানান, আগেকার দিনে এতদাঞ্চলের রাস্তাঘাটের সুবিধা না থাকায় প্রতি বুধবার দুপুর থেকে রাত অবধি শত শত নৌকা কেনাবেচা হতো। তখনকার দিনে নৌকা মিস্ত্রির কদর ছিল চোখে পড়ার মতো। সে সময় নৌকার অতিরিক্ত চাহিদার ফলে কামালপুর, জামুরাই, পশ্চিম গোটাগ্রাম, নীলাম্বরপুর, সোনাপুর, জামালপুর, যশা, কেরাইয়া, দাউদপুর, জিয়াপুর সহ বেশ কিছু গ্রামের অনেকে পেশা হিসাবে নৌকা মিস্ত্রির কাজ করতেন। সব মৌসুমেই তাদেরকে নৌকা তৈরি করতে দেখা যেত। তবে বিগত কয়েক বছর থেকে এলাকার যোগাযোগ ব্যবস্থা উন্নত হয় নৌকার তেমন একটা চাহিদা বোঝা যায়নি। দু হাজার বাইশ সালের পরপর দুটি বন্যা ও চলমান বন্যার কারণে আবারও যৌবন ফিরে পেয়েছে চৌধুরী বাজারের প্রাচীনতম নৌকার হাট। বুধবার বিকেলে স্থানীয় চৌধুরী বাজার নৌকার হাটে গিয়ে দেখা যায়, শত শত নৌকা নিয়ে বিক্রি করতে এসেছেন স্থানীয় নৌকা বিক্রেতারা, আর নৌকা ক্রয় করতে এসেছেন সিলেটের বিভিন্ন অঞ্চল থেকে ক্রেতারা। কয়েকজন ক্রেতা ও বিক্রেতা জানান, বারো থেকে চোদ্দ হাত লম্বা নৌকার মূল্য সাড়ে ন হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এতে সব নৌকা সমান নয়, নতুন ও পুরাতন নৌকাও আছে। নৌকা অনুপাতে দাম রয়েছে। একেবারে ছোট নৌকা পাঁচ থেকে সাত হাজার টাকার মধ্যে পাওয়া যায়। এ বিষয়ে জানতে চাইলে স্থানীয় এলাকাবাসী ও নৌকা ক্রেতা বিক্রেতা কয়েকজন জানান,
খুব সিলেটর জৈন্তা গোয়াইনঘাট থেকে লিয়া দাসর বাজার, বড়লেখা, খানঙ্গড়, যত সব জায়গা থেকে মানুষ এদিকে নৌকা বা এক সময় যাওয়াটা গিয়েও আইন।
জাগুয়া তো যাবে।
আমরা ইকটাত এখনও আপনারা সারার সহযোগিতায় বহুত দূরই দূরই থেকে মানুষ আইন আইয়া লইয়া যাইন। কোনো অশৃঙ্খল বা অস্থিতিশীল কোনো কথাবার্তা কেউ হওয়ার এই সুযোগ সুবিধাও নাই। সব এখন আমরা নম্র ভদ্র মানুষ, আমরা সারায় মিলিয়া সমন্বয় হইয়া, যেহেতু আমরা এলাকাত আইলে মানুষের মান সম্মান ইজ্জত দিয়ে আমরা বিদায় দিই। আর আপনারা সারায় দোয়া করবা, সারায় সহযোগিতা করবা, বাজারখানটা আরবার ঐতিহ্য বাজারটা আরবার উঠতো।
এখন তো কম, আগে শাসনা দিয়ে যাই সবার মানুষ আইতা, আর কোনো বাজার নাই। আমরা সিলেটের নাই, এটা তো বেরিয়ে দেবো আমরা দুজন টানার মাঝে আর নাই।
আর ইয়ত আছে বৈরাগ বাজার একটা বিয়ানি বাজার থানা, বিয়ানি বাজার থানা ওখান থেকে ওখান
কোনটাকে নিয়ে বেচা হয়
কোনটাকে নিয়ে ব্যবহার করুন
থেকে নিয়ে বৈরাগ বাজার আগে ব্যস্ত।
বিরাট মেস্তর নাই।
এখন কি এটা তো নদীর বর্তি থাকতো নৌকা ও
নৌকা।
এখন নদীর হবার পর্যন্ত যাইতো নৌকা লাইন ধরিয়া।
ওপারে তোলা।
আমরা ছোটকালটাই দেখি আর চৌধুরী বাজার ঐতিহ্য বাজার, বড় বাজার, নৌকার বাজার জকিগঞ্জ সিলেট সিলেট থেকে জকিগঞ্জের মাঝে বড় বাজার। এখন রাস্তাঘাট হওয়ার কারণে, দেশ উন্নত হওয়ার কারণে নৌকা একটু কম চলে, একটু কম চলে নাও। শুধু মানুষের ঘাস কাটার লাগি, গরুর লাগি ঘাস কাটার লাগি নৌকা লয়, কিন্তু চলাচলের ব্যবস্থা রাস্তাঘাট হওয়ার কারণে এখন নৌকা বেশি চলাচল হয় না। এই বাজার সারা রাত্রে বাজার হইতো, সকাল পর্যন্ত আমরা দেখছি বাজার হইতো। এখন নৌকা উঠিছে কম, আগে বেশি নৌকা হইতো, এখন বিক্রেতাও কম, ক্রেতারাও কম।
কিছু নৌকা উঠে আলহামদুলিল্লাহ, কিছু বাইরা থেকে কিছু মানুষ আইন আইরে বললেখা সুনামগঞ্জ থেকে কিছু মানুষ আইন, কাস্টমার আইন, আইলে তারা নৌকা কিনে। নিজেও একটা আনছি নৌকা।
আমরা প্রতি বছরই প্রায় মনে করেন পানি যদি বেশি হয় তাইলে এখানে নৌকা নিতে আই, ঠিক আছে না? এখানে অনেক নৌকা উঠে, কিন্তু অন্যান্য বছরের চাইতে তুলনামূলক নৌকা অনেকটা কম আজকের বাজারও। তবে আমরা নৌকা পাঁচ সাতটা নৌকা কিনছি, আমরা মনে করেন যে বারো তেরো জন লোক আইছি এখানে নৌকা নিতে। দামটা মোটামুটি একেবারে বেশিও না আবার কমও না, মোটামুটি একটা ইয়ের মধ্যে আছে। আমরা তো এগুলা বাইয়া নিয়ে যাইমু যে ওখান থেকে একটা আওয়ার আছে, আওয়ারটা বাইয়া নিয়া ওখানে আমরা থাকবো, থাকার পর পরের দিন সকালে আবার যাইম। কালকে বিকালে তিনটা চারটার দিকে আমরা বড়লেখা পৌঁছেছি।
শুরু করব।
ওগুলো মনে করেন আমরা গরু আছে, গরুর গাছ টাছ এগুলা কাটার লাগিয়া।
এই একটা নৌকা বানাইতে এই যে লাকড়ি লাগে, লোহা লাগে, খস লাগে, লাগে বিভিন্ন। এটা এই যে নৌকাগুলো আগে আমরা এক দুই দিনে নৌকা একটা বানাইতাম পারছি, চোদ্দ হাত পনেরো হাত দুই দিনে আমরা ছোটো ভাই একটা আমি দুই দিনে নৌকা বানাইছি। এখন যে জিনিসপত্র যে দর, এই জিনিসপত্র ধরে একটা নৌকা এখন জানি চৌত্রিশ হাজারের নৌকা সাত আট হাজার টাকা নিচে একটা নৌকা বানাইতে পারতো না। আর বালা একটা নৌকা বানাইলে যে তিন পয়েন্ট তক্তা দিয়ে একটা নৌকা বানায় যদি আঠারো থেকে বিশ হাজার বাইশ হাজার খরচ হইব, কিন্তু বেচতে আঠারো বিশ হাজার বেচা যায় না।
বিশ হাজার টাকা দেয় খরচ।
এখন আগের এই ইয়ে নৌকার দাম কমে গেছে, এখন এই নৌকা বানাইয়া এই খরচ ইয়ে হয় না। এই যে পানি ওয়াই মনে কর নৌকা কিছু বিকে, পানি কমে গেলে নৌকা যে আট হাজার টাকা খরচ যদি হয় তো নৌকা বেচা লাগবে পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা নিজের প্যাকেট থেকে দিতে হইব।
এই নৌকা।
নৌকার দর কমে যাওয়ার কারণ হইল সব দিকে রাস্তাঘাট হয়ে গেছে, এখন নৌকার মাসের প্রয়োজন নাই।
দেশ উন্নত হয়েছে, নৌকার চাহিদা কমে গেছে।
দেশ এখন আগ থেকে অনেক উন্নত হয়েছে, এখন নৌকার কোনো প্রয়োজন নেই। আমার কামালপুর গ্রামে আগে নৌকা ছাড়া আমরা বাড়িতে পারছি না, এখন আমরা নৌকা লাগে না, আমরা এখন যত বর্ষা হোক আমরা গাড়ি দিয়া বাইক দিতাম, বাড়ি আওয়া যাওয়া করতাম। এটা সব জাত কাঠে হয়, কিন্তু ভালো হইলো জারইল কাঠটা, জারইল কুমা সবচেয়ে ভালো।
দারুল কাঠ।
কিন্তু আম দিয়েও বানায়, কদম দিয়েও বানায়, সব জাত কাঠ দিয়ে বানায়, কিন্তু এটা লাস্টিং বেশি দিন করতো না। জারইলে যেরকম লাস্টিং করবো এরকম লাস্টিং অন্য জাত করতো।
নিজস্ব নাও একটা আছে, আমি ওটা বেচার লাগি আইছি। এটা বানাই লইছিলাম, বানাইতে গেছে কি এটা বারো চোদ্দ হাজার টাকা, পনেরো হাজার টাকা গেছে। বেচতাম তো বেচু পাইলে বেচতাম, এখন এক দশ হাজার টাকা দাম হয়।
Tasmia Rahman Sunia, Zakiganj S T V, Zakiganj, Sylhet.